এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যেভাবে শাসক দল তৃণমূল ভোটের রেজাল্ট ভালো ফলাফল করেছে, কেননা সংখ্যালঘু ভোট পুরোপুরি তৃণমূলের দিকে এবং হিন্দু ভোট কিছুটা বিজেপি, কিছুটা কংগ্রেস, কিছুটা সিপিআইএম, এইভাবে কিন্তু যাওয়া আসা আসি হয়েছিল। এবার দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটি আসন, এই চুরানব্বইটি আসনের মধ্যে একশো আটচল্লিশ থেকে সাতচল্লিশটি আসন কম করে পেতেই হবে। স্বাভাবিকভাবে এই যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার বা মেজরিটিতে কিন্তু শাসক দল আবারও চতুর্থবারের মতো তারা কিন্তু ক্ষমতায় আসতে পারে, যেহেতু তৃতীয়বার চলছে। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছিল যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, বালুরঘাট, দুই চব্বিশ পরগনা, এছাড়াও বাঁকুড়া, যেসব আসনগুলো বিজেপির পক্ষপাতী হিসেবে থাকতে পারলেও কিন্তু বিজেপি তাদের আসন কিন্তু আরো কমতে চলেছে। বিজেপি জীবনেও আমার মনে হয় তারা কিন্তু আসন বেশি পাবে না। গতবারের চাইতে যে দু হাজার ছাব্বিশে যদি এখনো ভোট হয় তাহলে আমরা ধরে নিতে পারি বিজেপি ছাব্বিশটি আসন পেতে পারে। এখন যদি আমরা ধরে নিচ্ছি সম্ভবত তৃণমূল কংগ্রেস মোটামুটি দুশো চল্লিশের আপে কিন্তু তারা আসন পেতে পারে। এটা কিন্তু কোনো দলের আমরা পক্ষপাতী রং রিপোর্ট বলছি না। স্বাভাবিকভাবে তৃণমূলের একটা যেটা র্যাঙ্কিং সেটা কিন্তু তৃণমূলের দিকে বাংলার মানুষ কিন্তু এখনো পর্যন্ত ঝুঁকে রয়েছে। দেখুন চারিদিকে যখন চাকরি কেলেঙ্কারি মানে সব ফাঁস হচ্ছে, আর একদিকে শাসক দল তৃণমূল আরো ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে জানতে হবে যেগুলো চাকরি কেলেঙ্কারি হচ্ছে সেগুলো মিথ্যা, সেগুলো বিরোধীরা যে একটা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে একটা চাপাচাপি, সেটার উপরে কিন্তু জনগণ সেটাই আত্মবিশ্বাস করছে বলে এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল। এবং বামেরাও যদি আসন খুব একটা পাবে না, তবে মনে হয় বামেরা দশটি আসন আমরা কিন্তু ধরে নিলাম বা দিচ্ছি, তবে সম্ভবত বামেরা দশটি আসন গন্ডি ছড়াবে কি তার একটা সন্দেহ রয়েছে। এবং কংগ্রেস সর্বনিম্ন কিন্তু আঠারোটি আসনে তারা জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা মালদা, মুর্শিদাবাদ, এছাড়া উত্তর দিনাজপুরের কিছুটা অংশে, এছাড়া মালদার কোথায় কোথায়, মুর্শিদাবাদের কোথায় কোথায় সর্বনিম্নভাবে আপনাদেরকে আমরা জানাচ্ছি। তাহলে যে র্যাঙ্কিং বিজেপি ছাব্বিশটি পেলেও শুভেন্দু অধিকারীর গড় থেকে কিন্তু তারা পাবে, যেহেতু শুভেন্দু অধিকারী নিজেই নন্দীগ্রাম থেকে এবার কিন্তু আহ মোহভঙ্গের একটা পতনের খেলা কিন্তু শেষ হতে পারে। শুভেন্দু অধিকারী একসময় কিন্তু বিরোধী রাজনৈতিক দলের ত্রাসের মতো তিনি ঘর ভেঙেছিলেন, কিন্তু সেই বিজেপিতে গিয়েও তার কোনো কি ঠাঁই বা রাজনৈতিক সমীকরণে সেই চিত্রটা কি দাঁড়াবে, এটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন। তবে আপনাদেরকে দুটি কথা বলবো দর্শক বন্ধুগণ, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছিল যে দুশো চল্লিশ এবং অভিষেক ব্যানার্জি তিনি যে রেকর্ড মার্জিনে ভোটে জিতেছিলেন বিপুল ভোটে, এই বিপুল ভোট মানুষ ভোট দিয়েছে, এটা কিন্তু মেনে নিতে হবে বিরোধীদেরকে। স্বাভাবিকভাবে বিরোধীদের রাজনৈতিক তরজা বা রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু শাসক দলের তিনটা ইশতেহার প্রকাশে প্রভাব পড়েছে। একটা সিভিকের প্রভাব, একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের প্রভাব। এই লক্ষ্মীর ভান্ডারের প্রভাব কিন্তু মহিলাদের ভোটটা পেয়েও চতুর্থবারের মতো দু হাজার ছাব্বিশে ক্ষমতায় ফের আসতে পারে তৃণমূল, এমনটাই কিন্তু সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এইটুকু আপনাদের সঙ্গে আমরা খবরের আপডেট তুলে ধরতে চাইলাম। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে বিভিন্ন পর্যালোচনা, বিভিন্ন ইস্যু বা বিভিন্ন ঘটনাস্থলে সেইগুলো কিন্তু দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছিল। আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা বাড়তি সেটা কতটা সহযোগিতা পাবে বা কতটা সহযোগিতার একটা বিপক্ষে হবে সেটার উপরে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা ধারণা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিরোধী রাজনৈতিক দল হিসেবে কিন্তু কংগ্রেসরা, কংগ্রেস কিংবা বিজেপি কিংবা সিপিআইএম, তারা যে একটা সূত্রের খবর অনুযায়ী আমরা ধরে নিচ্ছি সিপিআইএম কিন্তু একটি আসনে তারা এগিয়েছিল, যেহেতু মুর্শিদাবাদের রানীনগর থেকে কংগ্রেস এগিয়েছিল, বহরমপুর, আহ শামশেরগঞ্জ, লালগোলা আর হচ্ছে ফারাক্কা, চারটি আর ওই মানে চার ছয় দশ মানে দশ থেকে এগারোটি আসনে তারা কিন্তু কম করে এগিয়েছিল। এবং সেই সব রফা সূত্র এবং কিছুটা টানাটানি, কিছুটা হিচড়া হিচড়ি হয়ে ছাব্বিশের অনেকটাই মানুষের মন পরিবর্তন হবে বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। তবে আসল রূপে চিত্রটা আমরা এটা এখানে প্রকাশিত করব। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা ভরসা সেটাই কতটা উজ্জীবিত হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসতে অনেকটাই দেরি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক রাজনৈতিক দলের একটা ভবিষ্যৎ, প্রত্যেক রাজনৈতিক দলের একটা সমীকরণ, সেটাই কিন্তু কার্যত সেই বিভিন্ন পর্যালোচনা বা বিভিন্ন ইস্যুতে কিন্তু একটা প্রভাব বিস্তারিতভাবে দেখা যেতে পারে। তো এবার রাজনৈতিক সমীকরণটা সেটাই যদি একটা হাওয়া যদি চেঞ্জ হয় তাহলে আপনারা মতামত, আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে। যেহেতু লক্ষ্মীর ভান্ডার নিয়ে ব্যাপক হারে প্রস্তাব, আমরা ধরে নিচ্ছি বিজেপির সভাতে লোক হচ্ছে, কিন্তু হিন্দু ভোটটা পুরোপুরি বিজেপি টাউন শহর এলাকাতে পাচ্ছে, সেই ভোটটা কিন্তু কমেছে বাম এবং কংগ্রেসে। যেহেতু অধিকাংশ পৌরসভাতে কিন্তু বিজেপি এগিয়ে থাকলেও গ্রামীণ স্তরে কিন্তু বিজেপির একটা বড় বিপর্যয় হার বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। অন্যদিকে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি বলেছেন বিজেপি ক্ষমতায় থেকে ভোট করাতে পারছে না। তাহলে ভোটটা কিভাবে করাতে পারবে? যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করাতে পারে, যেহেতু রাজ্য রাজনীতির ময়দানটা নিয়েও কোনো রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে কিন্তু ক্ষুব্ধ হচ্ছিল ব্যাপক অংশপাত বা অংশীদার হিসেবে রাজনৈতিক মহলে কিন্তু সেই ছাব্বিশের পরিবর্তন কি হতে পারে, এটাই একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদের সঙ্গে আজ আমরা যে প্রতিবেদনটি তুলে ধরছি সেটাই কিন্তু আহ রাজনৈতিক ভূমিকা এবং রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু ক্ষুব্ধ হচ্ছে, কিন্তু বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলে সেটাই কিন্তু বারংবার অতীত বর্তমান ভবিষ্যতের দিকে কিন্তু আমরা নজর দিচ্ছি। সেখানে কিন্তু আইএসএফ বলে একটা দল রয়েছে, সেখানে কি ভাঙড় থেকে তারা জিততে পারবে? লোকসভা ভোটে কে সায়নী সিং কিন্তু ব্যাপক হারে কিন্তু আহ মানে সরাসরি আহ সরি সায়নী ঘোষ সায়নী ঘোষ একটা ব্যাপক হারে কিন্তু লিড পেয়েছিল আহ ভাঙড় বিধানসভা থেকে। যাদবপুরের মধ্যে সব আসনে কিন্তু বিজেপিকে পিছনে ফেলে কিন্তু টক্কর দিয়েছে তৃণমূল, কিন্তু জয়ী হয়েছে। যাদবপুরে সেই রকম বামেদের কোনো ভোটের শতাংশ বাড়েনি। রাজ্য রাজনীতির ময়দানে কিন্তু জোট করেও মানুষের কিন্তু একটা ভোটের সেই রকম অস্তিত্ব বজায় রাখে না। তাহলে কি একলা চলো ডাক দেবে? তাহলে কি আইএসএফ তারা কি নিজেদের জমি কি ধরে রাখতে পারবে ভাঙড় থেকে? এটা একটা রাজনৈতিক মহল বা রাজনৈতিক ভবিষ্যতের কথার উত্তরে কিন্তু প্রশ্নের ঝাঁঝালো বলে এমনটাই প্রতিক্রিয়া বা এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতিতে এক প্রকার হাওয়া কিন্তু পারদ কিন্তু হাওয়া কিন্তু ক্রমশ কিন্তু বাড়ছে বলে এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুগণ, আজকে আমাদের প্রতিবেদন এই পর্যন্ত। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, যদি আমরা ঘুরিয়ে যদি বলি, বামেরা পেতে পারে নয় আর আইএসএফ পেতে পারে একটি আসন। অন্যদিকে কংগ্রেস তারা আঠারোটি আসনে সম্ভবত জয় হতে পারে, বিজেপি ছাব্বিশটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা জয় হতে পারে। আর অন্যদিকে দুশো চল্লিশ আসনে শাসক দল চতুর্থবারের জন্য ছাব্বিশে ক্ষমতায় পুনরায় আসতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আগেই আপনাদেরকে দিয়েছিলাম। এটাই কিন্তু বাস্তবে বা এটা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটাই একটা প্রতিপক্ষ হিসেবে কিন্তু আমরা জানতে পারছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন বন্ধুগণ, তো অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ময়দানে কোনো রাজনৈতিক দল এক ইঞ্চি জমি কিন্তু ছাড়তে রাজি নয়, তারা নিজেদের মতো প্রচার করবে। চব্বিশে যে ফলাফল হলো, ছাব্বিশে সেই একদিনে ভোটটা হবে, কোনো কড়া নির্দেশ সেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভাববে কিভাবে পশ্চিমবঙ্গে ভোট করাতে হবে। কিন্তু এবার যে ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে বেশ কয়েকটি জেলাতে হয়েছিল, শেষ দফাতে কয়েকটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটলেও শান্তি বজায় ভোট হয়েছিল। বিরোধীদের ভোটটা যদি আমরা দেখি তাহলে দেখবেন বিরোধী রাজনৈতিক দলের ভোটাররা ভোটের প্রচারে তাদের লোক হচ্ছে, কিন্তু তা দেখি একটা কি কথা বলবো, এটা বলতেই খারাপ লাগছে, কিন্তু সেই ভোটের যখন প্রচারের লোক আছে সেই ভোটটা কোথায় যাচ্ছে, এটা একটা রাজনৈতিক মহলে যেটা ভূমিকা সেটা নিয়ে কিন্তু ক্ষুব্ধ হচ্ছে, সেটাই নিয়ে কিন্তু একটা সমীক্ষা একটা ফাঁস হচ্ছে। তাই রাজ্য রাজনীতির ময়দানে এক ইঞ্চি জমি ছাড়াছাড়ি বা বদল অদল বদল হওয়ার সম্ভাবনা বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে বাস্তবে দেখতে ভালো মনের আলো জাগবে না তবু স্থায়ী, ছাব্বিশে কারা ক্ষমতায় আসবে এটাই বলার অপেক্ষা রাখে না সবাই স্বাভাবিকভাবে। তাই এখানে কবি পাঠ্য অনুসারে কিন্তু এখানে শেষ নয়। তাই রাজনৈতিক ভূমিকা, রাজনৈতিক হুদ্দ নিয়ে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। আগামী দিনের মানুষের রায় জনগণই শেষ সাক্ষী বা শেষ রক্ষাই করতে পারে বলে এমনটাই ধারণা। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।